দুধ না খেলে হবে না ভালো ছেলে, দুধ না খেলে।
ও বাবা, ও ভাই, ভেক্টরটা দিয়ে যান, ডাবল ভেক্টর চালাবো।
কে রে ভাই মিস্টার তালা, তুই হঠাৎ করে ডাবল ভেক্টরের প্রতি নজর দিলি কেন রে বা?
অপু ভাই, আমি একটা গেস করি আপনার ব্যাপারে। হ্যাঁ, গেসটা যদি সত্যি হয় তাইলে তাইলে
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
তাইলে তালাবাই লুচ্চা।
এ আর বলছে, এ কি আর নতুন কথা রে ভাই?
ভাই
না না, যদি সত্যি হয় ভাই, যদি সত্য হয়।
আরে সত্যি আর মিথ্যা কথা বাদ দে, তালা ভাই চরিত্র ফুলের মতো পবিত্র। বাবা ভাই
মারামারি আপনারা দুজন করতেছেন, কারণ আমার মধ্যে টান দিলেন তো ভাই।
দেখ ভাই আমার তালা, তুই চরিত্র ফুলের মতো পবিত্র, এলাকা তোর না টানলেও টানতে মনে চায় ভাই।
বুঝলাম
ভাই, টান তো আপনারাই দেয়া লাগবে, বুঝেন না কেন
ভাই? সুপার হিরো আছে কেজিএফ কেজিএফ কেজিএফ।
ওরে ভাই, সবার মাঝখানে ওরে আবার চলেও গেছে ভাই। আরে সুপার হিরোরা এত ধরা কে এত সহজ নাকি? আপনি কি মনে করছেন?
চলেই গেছে
ভাই। ওরা অনেক ভয়ঙ্কর প্রাণী, ম্যাচের পিছনে শুধু মোটরসাইকেল নিয়ে বউ করে ঘুরতে থাকে রে ভাই।
চারজনের মাঝখানে ঢুকে চলেও গেল।
আরে ভাই ওই কথা তো বাদ দে, আমাকে কি জানি কোশ্চেন করছিস আসলে ওটা কর ভাই।
করবো করবো, কোশ্চেনটা করে ফেলি। হ্যাঁ
আরে করবো করবো কি, তাড়াতাড়ি কোশ্চেনটা করি ভাই ভাই।
না, যেহেতু তালা ভাই এখনো পর্যন্ত বিয়া শাদীটা করতেছে না, এর জন্য আর কি। না, যদি
এই যে, এই যে, এই যে।
ওই কথা কয়ে লাভ নাই, তালা ভাই চরিত্র ফুলের মতো পবিত্র, এগুলো বিয়া করি না ভাই।
যদি সত্যি গেসটা মিলে যায় তাহলে যে ঘটনা ঘটে যাবে আর কি।
ও বাবা যে তাড়াতাড়ি কিছু বলিস না ভাই, আর কতক্ষণ ঘুরাবি গেসটা কি ভাই বল?
গেসটা হইতাছে অপু ভাই, আপনি এখন লুঙ্গি পরে আছেন।
আপনি কেমনে জানলেন ভাই? আমি তো সিধা লুঙ্গিটাই বসে বসে আসি রে ভাই।
ও ও ভাই, ভাই দেখছেন দেখছেন না ভাই, কেমনে ভাই, এটা কেমনে পসিবল ভাই?
ভাই
এটা হওয়ারই কথা না আসলে, অসম্ভব জিনিস আমি গেস করলাম ভাই।
অসম্ভব জিনিস গেস করিস না, তুই জানিস যে আমার কাছে সিধা লুঙ্গিটা ছাড়া আর কোনো লুঙ্গি নাই রে ভাই।
সিরা লুঙ্গি পরে আছেন? আমি ও না, লুঙ্গি পরা থাকলে তো শর্টস পরার কোনো প্রয়োজনই পড়ে না।
সিধা লুঙ্গি আর শর্টসের কথা বাদ দিয়ে আমাকে পুষার অবস্থা দেখ।
তালা ভাই,
আরে আমাকে পুষার রে, আমাকে রিভাইভ দেয়া লাগবে। আয় ভাই
ভাই আমরা যেরকম ফেলিয়ার, আমাকে পুষারও এরকম ফেলিয়ার ভাই।
ওই আমাদের পুষার
না ভাই, এটা হলো রাসার, গাড়ি নিয়ে যায় যায় এনিমির উপরে আসবে ভাই।
আর আর তার উপর দিয়ে মোর্চা সবার আগে আর কি।
আরে ভাই আমি তো কইলাম হ্যাঁ তো আসার রে ভাই, এতে গাড়ি লইয়ে লইয়ে মানুষের উপরে আসবে।
ভাই এই পোলাই জীবনে অনেক বড় কিছু করতে পারবে, কারণ
ইয়েস ইয়েস, দোয়া রইলো ওর জন্য।
হ্যাঁ, এখনের থেকেই দেখেন পুশ দেওয়ার অভ্যাস করতেছে।
জি ভাই, কোন দিকে কোন দিকে নিলেন আপনি কথাবার্তা বুঝলাম না তো।
ওই কথা বুঝার মতো ব্রেন তোমার কাছে হয় না মিস্টার ট্রিপলার।
আর তালা ভাই ভালো হইলেন না, ভালো আর হইলেন না তালা ভাই।
এই যে মিস্টার তালা, তুই ভালো হচ্ছে কি নিবি রে ভাই? কি লাগবে তুই ভালো হচ্ছে?
ভালো হইতে টাকা লাগে।
আচ্ছা ঠিক আছে, ভালো হচ্ছে টাকা লাগে, কিন্তু তুই তো টাকাও আছে বসে বসে বিয়ে কিলা করিস না রে তালা।
আমি তো ভাই বলতেছি আমি বিয়ে শাদী করবো, এখন মেয়ে কি আপনি খুঁজে দেবেন?
I am তো অবাক। আরে ভাই তুই একবার রাজি হোস না, মাইয়া কামাইয়ার মারে পর্যন্ত তোর লাগে বিয়া দিমু রে ভাই, তুই টেনশন গিলে করো রে, আমরা তো আসি তোর বিয়ার লাগা। ও বাবা রে পুষার,
আরে পুষার রে,
না পুষার হওয়ার ক্ষেত্রে সমস্যা না, আবার
ভাই আমার ভাই নেট যেতেছে ভাই, সরি ভাই,
সামনে স্কোয়াড আছে।
আজকে আমাদের চ্যালেঞ্জ এটা যে আমরা পুষারকে বাঁচিয়ে রাখবো।
পুষারে আমরা রিভাইভ দেবো।
ঠিক আছে পুষারকে রিভাইভ দে, তার আগে আমাদের বাসা রে ও চালা রে, ও মিঠা বলা রে।
ভাই।
ও অপু ভাইটা দিছি নাকি?
তোমার মতো দুটা প্লেয়ার থাকতে আমাকে না দিয়ে কি পারে ভাই বলো তো?
একটারে একটারে মেরে দিছি, এছাড়া এছাড়া কোনো গতি দেখতেছিলাম না ভাই।
তালা ভাই আপনি কি ডাবল ব্যাকটপ নিছেন? হোয়াট ভাই রে ভাই,
ভাই রে ভাই তালা ভাই, তুই ডাবল বেড চললো সত্যি ঠিক আছে ভালো কথা, কিন্তু এখন তো ভয়ঙ্কর অবস্থা হয়ে গেছে গাড়ি আমগো। ও বাবা রে,
ওরে বাপ রে বাপ,
ওরে ভাই ঘটনা আমার সাথে ঘটা দিছে ভাই।
আরে আল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ও তালা রে, ও মিঠা বলা রে কই রে?
পুষারি ভরসা, শেষ ভরসা। ও বাসায় দিয়ে গেছিলাম।
পুষার ভাই ধীরে ধীরে গাড়াসারি মাথা ঠান্ডা করে আশির বেশি তুলে গাড়ি করবে গিয়ে খাদে।
পুষার কোনো টেনশন নেই না কে, রিল্যাক্সে রিল্যাক্স মে রহে না কা।
ধন্যবাদ।
ও বাবা এটা ভয়ঙ্কর পুষার, এটা নিয়ে টেনশন করিস না ভাই, এত খুব ভালো ফুস দে ভাই।
আরে ও আসলে এটাই ওয়েট করতেছিল যে শুধু শুধু বাইচা থাকবো কেন, যখন কাজ থাকবে তখন বাইচা থাকবো আমি,
ওই মিঠাটি বলে তুই তো ভাই ধরি রে ভাই, বেশি ভাম দিস না ভাই।
তাই না?
গাড়ি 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 চালানোর স্কিল দেখছেন,
ভাই তুই দুটো ভাই ধরি ভাই, তুই ভাম দিস না ভাই, আগে রিভাইভটা লইলো রে ভাই।
পুরো মাথা নষ্ট। গেম প্লে কি গেম প্লে দেয়, ওয়াও।
পুষা তুই আল্লাহর বাস্তে এত ভাম পড়তে শুনিস না, তুই আগে কষ্ট করে রিভাইভটা দে ভাই, একটু কষ্ট করে রিভাইভটা দে। বাপ রে বাপ, এই যাত্রায় বাসে গেছি তালা রে তালা, এই তালা ভাই, এই তুই বিয়া করছিস না রে ভাই, আমরা তো বিয়া দাওয়াত খাবার লাগে কত কষ্ট করি বসে আছি ভাই, তুই বিয়াটা কর ভাই।
দুই পিস গোশ খাওয়ার জন্য, দুই পিস আপনারে গোশ খাওয়ানোর জন্য আমি বিয়ে করবো ভাই।
তালা ভাই আপনি
ভাই গোষ্ঠী তো খাইছিস আসি ভাই, বিয়ার গোষ্ঠ খুব মজা ভাই, তুই বিয়াটা কর ভাই প্লিজ।
আপনি আইসেন একদিন ঢাকার দিকে, আমি আপনারে খাওয়াই দিচ্ছি।
না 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 না, ওই খাওয়া ওই খাওয়া অনেক তফাৎ করছে তালা ভাই, টেস্টের মধ্যেই ডিফারেন্স এসে পড়ে।
হ্যাঁ
চল তাহলে ভাই তুই বিয়া কর ভাই, আমরা গোষ্ঠী ভাত খাইতে চাইছি ভাই, তুই কোথায় গেলে বলে ওসে।
সো- সোজা বাংলা কথায় এখন রিজভী ভাই, আপনিও তো করতে পারতেছেন না, আপনারও মন চাই যে আসলে বিয়েতে অনেক মেয়েরা থাকবে, আসবে।
এ মিস্টার ট্রিপলার, তুই আরেকটা বিয়ে কর, আমার গোষ্ঠী ভাত খাবা ভাই।
আপনি তো নিজের সংসারে আগুন লাগাবেন, আমারটাও আগুন লাগাবেন।
না না ভাই, এটা না, মানে চিন্তা করতেছি যে গোষ্ঠ দুটো ভাত খাইতে মন চাইছে, তো তুই একটা বিয়ে করছিস তো কি হয়েছে, আরেকটা কর, আমাকে দাবার যে ভাই, আমাকে খুব ভালো লাগবে রে ভাই, গোষ্ঠ ভাত খেতে খুব ভালো লাগে ভাই, আরেকটা বিয়ে করবি ভাই।
রিজভী ভাই মেয়ে মানুষ।
হ্যাঁ
মিয়া মিস্টার ট্রিপলার মাইয়া, ও বাবা রে কিটা বলো রে ভাই।
ও আচ্ছা, এই খারাপ কয়েক জায়গাতে বইলা বেড়াইতেছে ভাই, আমি মেয়ে মানুষ। এতদিন ধরে তাহলে কি ভয়েস চেঞ্জার ইউজ করতেছি, বুঝলাম না গাইনি।
মেয়ে মানুষ উড়ি
এই এনিমিও সহ্য করতে পারলো না আপনার কথা মিয়া, কি বলেন না বলেন আপনি।
আইসান আইসান, ভাই মাইরে দিতে সত্যি সত্যি পুলিশ স্কোয়াড, পুলিশ স্কোয়াড।
আমার মনে একটা প্রশ্ন, মিস্টার ট্রিপলার যদি মাইয়া হয় তাহলে তো তারা আগে চলে জুটবার কথা ভাই।
এই যে এটাই ভাই, এরকম গুজব গুজবে কান লাগাইতেছে দেখে মেরেই দিল ভাই, মেয়ে আইসে মেরে দিল।
হ্যাঁ
আজ আমি ওইটা করতেছি না, আমি করতেছি যে তুই যদি মাইয়া হতি তাহলে তো আগে তারাই আগে তোর লাগে প্রেম করে চেষ্টা করতো, কত বড় ইউটিউবার মাইয়া, ও বাবা রে।
এটা আমিও বুঝতেছি না ভাই, কিছু করার নাই, জীবন আমার, জীবনও শেষ যৌবনও শেষ, খালি জীবন না।
ভাই যৌবনও বলে শেষ, আহারে।